এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই যুবক, এই এই এই, খায় ভালো দেবো কিন্তু। আমি উঠে সময় বললাম না, তুই কি করিস? আমার নামিলে আসা যাবে, বসা যাবে, কিন্তু যাওয়া কঠিন। দেহ শুনে আনো নাই, হস করে তুই উঠে যাস তো গুলি করবো কিন্তু। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন আল্লাহু আকবার কন। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলি বলা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা, ও গো কামলিওয়ালা। সপ্তম আসমান মেরাজ রাতে দিয়ে নবী পারি, জোর কর মারহাবা। সপ্তম আসমান মেরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহ বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা। থামেন থামেন, খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে দেবে। এতগুলি মানুষ যেভাবে আপনারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতেছে, আপনাদের রাজাপুর গ্রামে তিনজন মহিলা যদি জরগা করে, আমার কথা কি বুঝতেছেন নাকি? আচ্ছা, জিকির করলে উপকার দুইটি হয়, কয়টা? বাংলাদেশের মানুষ নগদে বিশ্বাসী, নগদ চাপা হাত পেতে না, বাকির কথা সৈন্য থাক, বাকিতে কোটি নেকিও বাঙালির দরকার নাই। নগদে যদি আলকাতরা দেয় তা নতুন চাদরে নেয়। নগদ যদি জিকির করেন, যেটা থেকে ভয় পাচ্ছেন শীত দেখে শীত থাকবে না। কথা নগদ না বাকি? জোরে বলুন। নগদ ওয়াজটাই করবো ইনশা। জিকির করুন লা ইলাহা, হয় না লা ইলাহা। দাঁড়ান, আর একটা কথা সাবধান করে দিই, খুব ধীরে কথা বলবেন, পাশে কিন্তু মা বোনের আছে, জোরে বললে কিন্তু গুণাগার হওয়ার সম্ভাবনা আছে। হিসেব নিকেশ করে কথা বলেন লা ইলাহা।
লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশনিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী, তোমার আমার সৃষ্টি করা তারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুব সমাজ কর্তৃক আয়োজিত রাজাপুর জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দ্বিতীয় বক্তা হিসেবে আলোচনা করলেন আমার ছোট ভাই হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ যেন তার কণ্ঠ, তার যোগ্যতা ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন। উপস্থিত দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখন আসতে পারে না, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা বাড়িতে বিয়ে নেচ্ছে, পিঠা খাচ্ছে, বিয়ে সাথে গল্প করতেছে, অথবা কোন যুবকেরা আপনার স্ক্রিন টাচ মোবাইল নিয়ে ফিল্ডিং মারতেছে, ওরা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে তারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ধরছে, ওরা ঘুম পাচ্ছে ওই দিচ্ছে, অথবা ফিল্ডিং মারতেছে ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ফিল্ডিং মারে নাই, আর ঘুম পারে নাই। ঘুম পারে আল্লাহ থেকে ঘুম পারেন। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলুন ঠিক কিনা?
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই যুবক, এই এই এই, খায় ভালো দেবো কিন্তু। আমি উঠে সময় বললাম না, তুই কি করিস? আমার মাহফিলে আসা যাবে বসা যাবে, কিন্তু যাওয়া কঠিন। দেহ শুনে আনো নাই, হস করে তুই উঠে যাস তো গুলি করবো কিন্তু। এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। আরো জোরে, জোর হইল না, জোরছে বলুন আল্লাহু আকবার কোন। ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, যেই নবীকে আল্লাহ এমন একটা শক্তি দিবে, আল্লাহর নবীর উম্মতকে যদি আল্লাহ দোজকে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুরো অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছে দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুলের সাথে দুই হাত টান টান করে দেখান তো দেখি। একটা তাকবীরও হইলো না। থামেন, না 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 থামেন, এখানে তাকবীর দেওয়া লাগবে না। তাকবীর যখন বউ মার্কেটে দেবে তখন তাকবীর দিও। আমি তখন চিনি না, তাকবীর দিবে। রমজান মাস আসতেছে, বউ মার্কেটে দেবে, বলবে আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, না অহন তাকবীর দিও, তখন দিও। এখন তাকবীর দিয়ে লাভটা কি? আর জীবন ভরা তাকবীর দিয়ে পাইছে ওটা কি? ওই নবীর প্রতি যার এই লক্ষ কোটি দরুদ ও সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। বললে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে, আদমের বেটা বিটি, তোমরা হলো আমার বান্দা, কেউ করো না জানি অন্য রকমের দান্দা। আর আমরা কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, এইটাই ইসলামের জন্য হলো আমরা কান্দা, এই জন্য হয়ে গেছে আল্লাহর বান্দা। আর আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর স্বামীর সাথে করবো না কোনোদিন ফন্দি। কোরআন শরীফের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি তুই এতই পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেব তোদের হুর পরীদের বর। আল্লাহ বলে, বান্দা কোরআন শরীফ ধরো, বসে বসে পড়ো, তারপরে তুমি মরো। মুখে যদি রাখো দাড়ি, ছাড়িয়ে দিতে পারো নির্বাচনের সেক্রেটারি বিড়ি। আল্লাহ কয়।